করলে দেখতে পারবেন যে একদম ঝর্ণার মাঝখানে একটা রেইনবো উঠছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একদম ভালো করে যদি খেয়াল করেন রেইনবোটা আপনাদের চোখে পড়বে। rainbow waterfalls. মাঝে তো হাল ছেড়ে দিয়েছিলাম যে ব্যাক করব, বাট চিন্তা করলাম কি যে না, শেষ দেখে যায় এর। তো ফাইনালি এই যে আঙ্কেলকে দেখে হচ্ছে আমি ইন্সপিরেশন পাইছি। এই যে আঙ্কেলরা লাস্ট 3 দিন ধরে ট্রেকিং করছে, 3 দিনে প্রায় 30 কিলো ট্রেকিং করছে,
Hi,
30 kilos trekking for 3 days.
it's a beautiful Meghalaya.
O
You have to explore it.
এখানে আসতেছি, এখানে বসেই রয়েছি, শুধু বসে বসে ভিউটা এনজয় করতেছি। এত সুন্দর ভিউ, মানে ওইখান থেকে বাতাসে পানিটা এদিক চলে আসতেছে, এসে একদম গায়ে মুয়ে লেগে যাচ্ছে, ক্যামেরায় লেগে যাচ্ছে, বাট এখান থেকে উঠতেই মনে করতে চাচ্ছে না যে এত সুন্দর। ও মাই গড। তা আমি এখন হচ্ছে সাঁতার কাটতেছি এখানে, এতটা মজা ফিল পাচ্ছি, মানে এক কথা অসাধারণ। পানিটা এত ঠান্ডা আর চারপাশের মানুষজন এত মজা করতেছি যে সারাদিনে যে এত ট্রেকিং ক্লান্তি সব এক নিমিষে দূর হয়ে গেছে। এক কথায় অসাধারণ। আপনারা যদি কেউ DoubleDeckerRootBridge বা রেইনবো ফলসে আসেন, অবশ্যই ব্লু লাগানে গোসল করাটা মিস করবেন না, এটা এক কথায় অসাধারণ, অসাধারণ ভাই। সারাদিন ট্রেকিং করার পর এই ক্লান্ত শরীরে কোনো ঝর্ণার পাশে বসে গরম গরম ধোয়া ওঠা ম্যাগি খাওয়ার যে কি মজা, এটা যারা পাহাড় প্রেমী, যারা পাহাড়ে বসে এরকম ম্যাগি খায় তারাই জানে এটাকে মনে হয় 5 তারকা হোটেলের খাবারকেও হার মানাবে। এখানে হচ্ছে ছোট ছোট দোকানের সাইডে ছোট ছোট এরকম ডাস্টবিন পেয়ে যাবেন, এখানে লোকাল ডাস্টবিন, যেগুলো আপনারা ময়লা টয়লা ফেলতে পারবেন। আমরা ময়লা টয়লা সব বাইরে না ফেলে এই জায়গায় ফেলি, কারণ আমরা প্রকৃতিকে নষ্ট না করি, চেষ্টা করি যে আমরা প্রকৃতিটা যাতে ভালো থাকে, নষ্ট না করি। তো গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন সকালে আপনাকে Meghalaya এর চেরাপুঞ্জি থেকে স্বাগতম। Welcome to my new vlog. এখন যেখানে আমরা আসি ঠিক সোহরাতে, চেরাপুঞ্জির 0 পয়েন্টে, আর আমার পিছনে হচ্ছে ওই যে আমার হোমস্টে, আর তার ঠিক সামনে যে ভিউটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এটা হচ্ছে আমার ঠিক হোমস্টের সামনে, এই যে হচ্ছে এরকম সুন্দর ভিউ। তো আজকে আমরা যাবো হচ্ছে রেইনবো ওয়াটারফলসে, যেটা হচ্ছে চেরাপুঞ্জি থেকে প্রায় 15-20 কিলোমিটার দূরত্বে অবস্থিত ত্রিনা ভিলেজে। সেখান থেকে হচ্ছে rainbow waterfalls. মূলত রেইনবো ওয়াটারফলসটা হচ্ছে ডাবল ডেকার যে ব্রিজটা আছে, সেই ব্রিজের পরের যে একটা ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটা স্থান, সেটা হচ্ছে rainbow waterfalls. অনেকে আমরা হচ্ছে ত্রিনা ভিলেজে ডাবল ডেকার যে রুট ব্রিজটা আছে ওইখানে ঘুরতে যাই। DoubleDeckerRootBridge টা ঘুরতে যাই, ওর পরেই হচ্ছে আরও মনে করেন যে 1 ঘন্টা ট্রেকিং পর আসে হচ্ছে rainbow waterfalls. কিন্তু আমরা অনেক কষ্ট হয়ে যায়, অনেকে DoubleDeckerRootBridge থেকে ব্যাক করে আসি। তো আজকে আমরা চিন্তা করলাম যে না, আমরা DoubleDeckerRootBridge এ যাবো, তারপরে আমরা রেইনবো যে ওয়াটারফলসটা আছে ওইটাও ঘুরে আসবো, আর একটা ন্যাচারাল সুইমিং পুল আছে ব্লু লাগান, ওখান থেকে আমরা ঘুরে আসবো। তা চলুন একসাথে আমরা ঘুরে আসি rainbow waterfalls বা সাত রঙের ঝর্ণা থেকে।
তো ফাইনালি এখন আমরা চলে আসলাম ডাবল ডেকার রুট ব্রিজে। এই যে দেখছেন নিচে আমার একতলা ব্রিজ, উপরে দোতলা ব্রিজ, আর সাইডে রয়েছে সুন্দর একটা ওয়াটারফল, মিনি একটা সুইমিং পুলের মতো, যেখানে প্রচুর পরিমাণে মাছ আছে, সুন্দর একটা ঝর্ণাও আছে। তা এইটাই হচ্ছে ডাবল ডেকার রুট ব্রিজ। কিন্তু এখানে বর্তমানে অনেক প্রচুর পরিমাণে ভিড়, সেজন্য আমরা চিন্তা করলাম যে ঠিক আছে এখন আমরা ডাবল ডেকার ওয়েট না করে আমরা এখন চলে যাই রেইনবো ওয়াটারফলসের ওইখানে। আমরা রেইনবো ওয়াটারফলসটা থেকে ঘুরে আসি, যেখানে আপনার একটা ওয়াটারফলের 7টা রং ধারণ করে, রেইনবো ওঠে আর কি একটা ওয়াটারফলসে, একটা অসাধারণ জিনিস। তো চলেন এখন আমরা ঘুরে আসি rainbow waterfalls থেকে। যাব হচ্ছে আমরা রেইনবো ওয়াটারফলসে। ডাবল ডেকার ব্রিজ রেখে আসলাম। এখানে অনেক প্রচুর মানুষের ভিড়, এই জন্য সময় দিতে পারি নাই। যে দেখি যে বিকালবেলা যাওয়ার সময় যদি ফ্রি হয় তখন হচ্ছে এখানে একটু টাইম স্পেন্ড করব। এরা তেমন গাছপালাই কাটে না, মানে যেখান দিয়ে যাচ্ছি দেখতেছি যে কোনো গাছপালা কাটা নেই, জঙ্গল জঙ্গলে আছে। মানে এরা প্রকৃতিটাকে, গাছপালাকে খুব যত্ন করে রাখে যে আমাদের এখানে দরকার, ঠিক আছে গাছপালা কেটে ফেলো, তা না, যেটা মরে যায় জাস্ট সেটাই কাটে। তাছাড়া ব্যতীত এরা কোনো গাছপালা তেমন কাটে না। বুঝতে পারছেন, ব্রিজ বানানোর জন্য এরা কাঠের ইউজ না করে গাছের শিকড়ের ইউজ করছে। এটা মনে হয় পৃথিবীতে ইন্ডিয়ার এই Meghalaya তেই আছে, আর কোথাও নাই মনে হয় পৃথিবীতে। এটাই হওয়া উচিত। বিগ রেসপেক্ট ফর যারা এটা করছে, খাসি সম্প্রদায় সম্ভবত, তাদের জন্য। এখানে ছোট্ট একটা ফুটবল মাঠ, এখানে আশেপাশে যদি কোনো গ্রাম থেকে থাকে সেই গ্রামের ছেলেরা এখানে ফুটবল খেলে। রেইনবো ওয়াটারফলসে মানে এত বেশি লোক যায় না, মানে যতটা লোক ডাবল ডেকারে এসে থেকে গেছে ওইখান থেকে স্রেফ মনে হয় 1 কি 2% লোক রেইনবো ওয়াটারফলে যায়। আর এখান থেকে আমি যখন হাঁটতাছি ডাবল ডেকার থেকে rainbow waterfalls যাওয়ার পথে আমি হাঁটতাছি বাগানের ভিতর দিয়ে, কোনো তো শব্দ নেই, কিন্তু চার সাইড দিয়ে একটা শব্দ খুব আসতেছে, সেটা হলো কি জানতো, পানির কল কল শব্দ। মনে করেন যে আশপাশ যে সব জায়গাতেই মনে হয় পানি বহমান, পানি বহমান, সেই শব্দটা আসতেছে। একটা ম্যাজিক্যাল ব্যাপার হয়ে গেছে যে হাঁটতাছি সাথে নিরিবিলি একটা পানির বহমান শব্দ, জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। পরিবেশটা একদম ঠান্ডা, দুই সাইডে কোনো কোলাহল নাই, বড় বড় পাথর, সব সাইডে বড় বড় পাথর আর গাছপালা। আমরা দ্বিতীয় একটা hanging bridge, second hanging bridge, যেটা হচ্ছে ডাবল ডেকার ব্রিজ থেকে যাওয়ার পথে আপনি পাবেন হচ্ছে রেইনবো ফলসে যখন যাবেন তখন এই ব্রিজটা আপনাদের চোখের সামনে পড়বে। আর ঠিক এর থেকে আরেকটা জিনিস আছে, হ্যাঙ্গিং ব্রিজ আছে, এখানে দাঁড়াইলে আপনার সুন্দর একটা waterfalls দেখতে পারবেন। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওই যে একদম চূড়ায় একটা waterfalls, ওইখান থেকে পানি পড়ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে, মানে খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরার চোখে দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখান থেকে সুন্দরভাবে পানি পড়তেছে। আর এইখানে ন্যাচারাল সুইমিং পুলের অভাব নাই। এই যে দেখেন একটা ন্যাচারাল সুইমিং পুল, ওই যে ওইখানে আর পাথরটা কি বিশাল পাথর, এই যে এই পাথরটা দেখছেন কি বিশাল পাথর, দেখ এই একটা পাথর, এই একটা পাথর, আর এই যে একটা পাথর, কি বিশাল বিশাল পাথর। আর ন্যাচারাল সুইমিং পুল, এই যে সুইমিং পুল, এই যে একটা ন্যাচারাল সুইমিং পুল। আর এই পানির স্রোতটা একবার দেখেন জাস্ট ওয়াও, এই যে পানির যে স্রোতটা যাচ্ছে অসাধারণ। পড়েগা ইধার সে সিঙ্গেল রুট ব্রিজ বান্ধে বান্ধে কিউ। Meghalaya চেরাপুঞ্জিতে আসলে আপনারা এরকম অনেক সিঙ্গেল ডেকার রুট ব্রিজ দেখতে পারবেন। এটা হচ্ছে অনেক বয়স হয়ে গেছে মনে হয়, এই জন্য একটু নড়বড় হয়ে গেছে। এই যে ভাই এটাকে একটু মেরামত করতে আছে, এই জন্য আপাতত এটা সাময়িক কিছুক্ষণের জন্য বা দু একদিনের জন্য বন্ধ আছে, সেটাই কাজ চলছে। তো এখন আমাদেরকে এই আরেকটা রাস্তা ইউজ করে যাইতে হবে। আমরা এই রাস্তা ইউজ করে যাচ্ছি। এখন হচ্ছে বর্ষাকালের টাইম না, যদি বর্ষার টাইম হতো আমরা যে নদীর উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি, এটা পানিতে টইটম্বুর করতো, তখন আর যাওয়া যেত না। এটা মূলত হচ্ছে যখন নদীতে পানি থাকবে প্রচুর, তখন হচ্ছে সিঙ্গেল রোড ডেকার ব্রিজটাতে ইউজ করতে হবে। তো এখন যেহেতু পানি নেই, আমরা অন্য রাস্তায় যাচ্ছি, সবাই এই রাস্তা ইউজ করছে। এখন আপনারা যাইতে যাইতে ছোট্ট ছোট দোকান পেয়ে যাবেন, এখান থেকে আপনারা জুস টুস যেগুলো আছে সব কিছু খাইতে পারেন। আমি একটা লিমকা নিলাম এখান থেকে, লিমকা এনার্জির দরকার, 20 রুপি, এখানে 40 রুপি। এখন অনেক দূর, এখানে উঠাতে তো কষ্ট হয় তাদের, একটু তো বেশি চার্জ করবেই তারা। এইখানে এত দূর এসে যে এটা পাচ্ছি এটাই বড় বিষয়। এই যে একটা লিগাল সিঁড়ি, একদম পুরো খাড়া। ওফ अंकल 3 आवर्स वॉकिंग करके इधर आया, Cherrapunji to DoubleDeckerRootBridge, अभी जाए rainbow falls,
या Cherrapunji से आई। हाँ, rainbow fall, then double decker, then Toram Toram क्या तोरना,
Tirna village,
हाँ टिन्ना विलेज, वहाँ बस आएगी पैदल शाम तक।
Tirna village पैदल 6-7 hours.
या
Oh my god, thank you.
No it's.
এই আঙ্কেলরা লাস্ট 6-7 ঘন্টা ধরে ট্রেকিং করছে। মোট লাস্ট তারা 3 দিন ধরে এই দুইটা আঙ্কেল সুজবজিকা Meghalaya চেরাপুঞ্জিতে ট্রেকিং করে ঘুরে বেড়াচ্ছে। আজকে তারা চেরাপুঞ্জি থেকে ট্রেকিং করে আসছে হচ্ছে এই DoubleDeckerRootBridge, এখান থেকে যাবে এখন হচ্ছে rainbow falls, এইখান থেকে আবার ট্রেকিং করে ব্যাক করবে তারা ত্রিনা ভিলেজ, রাত্রে ওখানে স্টে করবে। ভাবা যায় এই বয়সে তারা 3 দিন ধরে টানা চেরাপুঞ্জিতে ট্রেকিং করে ঘুরছে। অসাধারণ, আঙ্কেলরা আসলেই অসাধারণ। এই বয়সে তাদের যে প্যাশন, এটা আসলে ভাবার বিষয়। মাঝে ডিসিশন হচ্ছিল যে আমরা যাবো না কি আর কত দূর যাই না, ডিসিশন নিচ্ছিলাম যে যাবো কি যাবো না, পরে সবাই ডিসিশন নিলাম না চলো যাইতেই হবে, এত কষ্ট যখন করছি এর শেষটা দেখেই আসি কত দূর। এই যে আবার উপরে উঠতে হচ্ছে।
অলরেডি 4 ঘন্টা ট্রেকিং করে ফেলছি, 8টার সময় বেরোইছি, এখন 12:30, সরি 4.5 ঘন্টা ট্রেকিং করে ফেলছি। এখনও পর্যন্ত রেইনবো ফলসে পৌঁছাইতে পারি নাই। হাত পা সব অবাস হয়ে যাচ্ছে, আর পারতেছি না, পুরো হাত পা অবাস হয়ে গেছে। তাও দেখি আর কত দূর যেতে পারি, শেষ পর্যন্ত আজকে দেখেই ছাড়বো। আমি কিতনা দূরে?
10 minutes.
আভি 10 মিনিটস। ওকে, কিতনা দূর আভি?
10-15 minutes.
10-15 minutes.
Yeah, Rainbow Falls.
Rainbow Falls, okay. একজন বললো 10 মিনিট, একজন বললো 15 মিনিট, তার মানে এখনো 30 মিনিট হবে। আমি সাজেস্ট করবো কেউ প্রিপারেশন না নিয়ে ওই DoubleDeckerRootBridge পর্যন্তই আসবেন, রেইনবো পর্যন্ত আসার কোনো দরকার নাই প্রিপারেশন রেডি না হয়ে। 10 মিনিট শুনছিলাম না যে ওয়াটারফল মাত্র 10 মিনিট আছে, 15 মিনিট হেঁটে ফেলছি, আর 5 মিনিট হাঁটলে 20 মিনিট হেঁটে ফেলবো, কিন্তু ওয়াটারফলে এখনো নামও নিশানা নাই। এতক্ষণ উপরে উঠছি, এবার হচ্ছে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার ফলে পরে হচ্ছে ওয়াটারফলটা মিলবে আমাদেরকে। তো চলে আইসি মনে হয়, দেখা যাক আর কত দূর। এই যে নিচে যাচ্ছি আমরা, ওকে, খুবই সাবধানে, পা স্লিপ করলে একদম নিচে। ফাইনালি আমরা চলে আসছি ওয়াটারফলে। এই যে আছে rainbow falls, আমরা চলে আসছি অনেক সাধনার পর। আমরা ওই যে প্রথমে যে ফলসটা দেখছিলাম ওইটাই হলো এই ফলসটা, মানে একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি আমরা উঠতে উঠতে। করলে দেখতে পারবেন ওই যে একদম ঝর্ণার মাঝখানে একটা রেইনবো উঠছে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, একদম ভালো করে যদি খেয়াল করেন রেইনবোটা আপনাদের চোখে পড়বে। Rainbow waterfalls. মাঝে তো হাল ছেড়ে দিয়েছিলাম যে ব্যাক করবো, বাট চিন্তা করলাম কি যে না, শেষ দেখে যায় এর। তো ফাইনালি যে আঙ্কেলকে দেখে হচ্ছে আমি ইন্সপিরেশন পাইছি। এই যে আঙ্কেলরা লাস্ট 3 দিন ধরে ট্রেকিং করছে, 3 দিনে প্রায় 30 কিলো ট্রেকিং করছে,
Hi.
30 kilos trekking for 3 days.
It's a beautiful Meghalaya. You have to explore it.
তো Meghalaya র সৌন্দর্য হচ্ছে এগুলো, আপনি ট্রেকিং করবেন, ঘুরবেন, কষ্ট করবেন, শেষে এসে একটা প্রশান্তি মিলে যাবে আপনার। এই যে এত কষ্ট করে আসছি, লাস্টে এসে এই যে যে ঝর্ণাটা দেখলাম, সব কষ্ট চলে গেল। মাই গড, এখন নিচে যেতে হবে, গোসল করতে না পারলে ভালো লাগতেছে না। ফাইনালি আমরা চলে আসলাম rainbow falls চেরাপুঞ্জি, Meghalaya র এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এটি ভারতের অন্যতম বৃহত্তম জলপ্রপাতে পরিণত হয়েছে এবং চেরাপুঞ্জির গ্রাম্য প্রাকৃতিক সৌন্দর্য থেকে এটি এক বিশেষ স্থান পেয়েছে। rainbow falls তার নাম পেয়েছে রঙিন বর্ণের কারণে, যা সূর্যের আলো এবং জলধারার মধ্যে সৃষ্টি হয়। বিশেষ করে বর্ষাকালে এখানে গেলে পানি ও পতনের সঙ্গে মেঘের মধ্যে সূর্যের আলো প্রবাহিত হয়ে জলপ্রপাতের চারপাশে একটা রঙিন ধনুক সৃষ্টি করা হয়, যেটি একদম রেইনবো বা রংধনুর মতো দেখতে হয়। এর জন্য এর নাম হয়েছে rainbow waterfalls. এটা চেরাপুঞ্জির পাহাড় অঞ্চলে অবস্থিত।
যেখানে প্রাকৃতিক দৃশ্য ও গাছপালার সৌন্দর্য অসাধারণ। জলপ্রপাতের জলের ধাক্কায় মাঝে মাঝে ধোঁয়া ওঠে, যা দর্শকদের কাছে এক অদ্ভুত অভিজ্ঞতা। rainbow falls 1100 ফুট উচ্চতার একটা বিশাল জলপ্রপাত। এটি আরও বৃহৎ এবং দৃশ্যমান হয় বর্ষাকালে। চেরাপুঞ্জির প্রতি সাধারণ যাত্রী এক অদ্ভুত আকর্ষণ অনুভব করে, কারণ এই অঞ্চলে বছরের বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন থাকে। এটি Meghalaya এর অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান। আপনি যদি কখনো সেখানে যেয়ে থাকেন, আপনার কপালে যদি থাকে যে rainbow falls দেখবেন, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, কারণ মেঘাচ্ছন্ন থাকার কারণে সবসময় সূর্যটা rainbow falls এর উপর পড়ে না, যার কারণে রেইনবোটা সবসময় জেগে ওঠে না। এই জন্য এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আপনার রেইনবো ওয়াটারফলসে ঘুরতে গেলে আপনার কপাল ভালো থাকলে আপনিও দেখে যেতে পারেন এই অদ্ভুত রেইনবো ওয়াটারফলসের রেইনবোটা, যেটা এক কথায় অসাধারণ। এখানে আসতেছি, এখানে বসেই রয়েছি, শুধু বসে বসে ভিউটা এনজয় করতেছি। এত সুন্দর ভিউ, মানে ওইখান থেকে বাতাসে পানিটা এদিক চলে আসতেছে, এসে একদম গায়ে মুয়ে লেগে যাচ্ছে, ক্যামেরায় লেগে যাচ্ছে, বাট এখান থেকে উঠতেই মনে করতে চাচ্ছে না যে এত সুন্দর। ও মাই গড, মানে আমি যে কি বলবো আপনাদের ক্যামেরা যে কি দেখাচ্ছি না দেখাচ্ছি বুঝতে পারতেছি না, বাট সামনে সামনে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই আস্তে আস্তে কোথা দিয়ে কোথা দিয়ে যাইতে হচ্ছে, বাট এখানে একটা ভালো সিস্টেম যে একটা সিঁড়ি বানায় রাখছে। আ গিয়া আ গিয়া, ফাইনালি রেইনবো ওয়াটারফলের রেইনবোটাও দেখা গেল। বাট সমস্যা হচ্ছে এখানে গোসল করতে দিবে না। এখানে যে দায়িত্ব আছে সে বলছে যে এখানে সুইম করা যাবে না, মানে গোসল করা যাবে না। এটা একটা প্রবলেম, এখন আমরা এখানে গোসল করতে পারবো না। দেখি এখানে কি করা যায়, গোসল করতে না পারলে অন্য কোথাও যাইতে হবে। তো এই যে হচ্ছে rainbow waterfalls, এখান থেকে এখন বিদায় নেওয়ার পালা হয়ে গেছে। Bye bye rainbow waterfalls. এখন হচ্ছে আমরা rainbow falls থেকে ব্যাক করতেছি, কারণ হচ্ছে রেইনবো ফলসে গোসল করা নিষেধ, আমাদেরকে গোসল করতে দেয় না, এখানে নামতে দেয় না। তার সামনে হচ্ছে সুইমিং পুল আছে একটা ন্যাচারাল, ওইখানে হচ্ছে সবাই যেয়ে গোসল করে। তো এই জন্য আমরা rainbow falls থেকে এখন বের হয়ে আসছি। বের হয়ে এখন ন্যাচারাল যে সুইমিং পুলটা আছে সেইখানে যাচ্ছি, সেইখানে যাই হচ্ছে আমরা গোসল করব। এই যে জঙ্গলের ভিতর দিয়ে এখন একা একা যাচ্ছি, আমার সাথে এখন কেউ নাই। এইখানেও এই যে একটা Waterfalls আছে, এই যে ছোট্ট ওয়াটারফলসটা, হয়তোবা বর্ষাকালে ওয়াটারফলসটা তো অনেক পানি আসে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওইখানে নামতাছে একটা ছোট্ট একটা Waterfalls. এইটা হচ্ছে DoubleDeckerRootBridge থেকে রেইনবো ওয়াটারফলে যাওয়ার পথেই এই ছোট্ট একটা Waterfalls আপনি দেখতে পারবেন।
তো চলো এখন এই ওয়াটারফলের সামনে বসে, পাহাড়ে আসলাম আর যদি ম্যাগি না খাই তাহলে হয়। চলো এই ওয়াটারফলের সামনে বসে ওয়াটারফলের যে পানি আছে, ঝিরির পানি দিয়ে আমরা ম্যাগি রান্না করে খাই। পাহাড়ে বসে ম্যাগি রান্না করে খাওয়ার মজাই আলাদা, সেটা বলে বোঝানো যায় না, সেটা অনুভবের বিষয়। প্রকৃতির কোল জুড়ে ঠান্ডা হাওয়ায় পাখির ডাক আর দূরে ঝর্ণার শব্দের মাঝে এক কাপ গরম চা আর এক প্লেট ধোয়া ওঠা ম্যাগি যেন স্বর্গের স্বাদ। পাহাড়ের নির্জনতা, সবুজের ছোঁয়া আর ঠান্ডা আবহাওয়ায় যখন নিজে রান্না করা গরম গরম ম্যাগি মুখে ওঠে, তখন তা যেন পাঁচ তারকা হোটেলের খাবারকেও হার মানায়। ছোট পোর্টেবল স্টোভে অথবা কাঠকুটো জ্বালিয়ে যখন নিজ হাতে ম্যাগি তৈরি করেন, সেটা শুধু খাওয়া নয়, একটা অভিজ্ঞতা। বন্ধু বান্ধবের সাথে হাসি ঠাট্টা আর একসাথে রান্নার মজা দ্বিগুণ করে তোলে। ম্যাগি এমনিতেই অনেকের প্রিয়, কিন্তু ঠান্ডা পাহাড়ি হাওয়ায় খালি পেটে পরিশ্রম করে তখন এই সাধারণ নুডলসও অমৃতের মতো লাগে। ম্যাগির ছোঁয়া, হাতে ধরা কাপ, পেছনে মেঘ ঢাকা পাহাড়, সোশ্যাল মিডিয়ার জন্য একদম পারফেক্ট মুহূর্ত। যারা একবার এই অভিজ্ঞতা নিয়েছেন তারাই জানেন এটা শুধু খাবার নয়, এটা একটা স্মৃতি, একটা অনুভব। এটা আসলেই এক কথায় অসাধারণ। এই যে এখন হচ্ছে আমাদের দুপুরের নাস্তা হচ্ছে ম্যাগি।
বন্ধ করতে পারছি।
আমরা যে ম্যাগি খালাম সেই প্যাকেটগুলো এখন হচ্ছে এখান থেকে নিয়ে যাচ্ছি আমরা। যে ম্যাগিগুলো খাইছি, যে প্যাকেটগুলো হয়েছে, এই যে এগুলো আমরা এখানে না ফেলে এগুলো নিয়ে যাব, সামনে যে কোনো ডাস্টবিন দেখে ওখানে ফেলে দিব। এখানে হচ্ছে ছোট ছোট দোকানের সাইডে ছোট ছোট এরকম ডাস্টবিন পেয়ে যাবেন। এখানে লোকাল ডাস্টবিন, যেগুলো আপনারা ময়লা টয়লা ফেলতে পারবেন। আমরা ময়লা টয়লা সব বাইরে না ফেলে এই জায়গায় ফেলি, কারণ আমরা প্রকৃতিকে নষ্ট না করি, চেষ্টা করি যে আমরা প্রকৃতিটা যাতে ভালো থাকে, নষ্ট না করি। তো চলো এখন আমরা চলে আসছি সুইমিং পুলে, এখন গোসল টাইম, এখন গোসল করতে হবে। আর এই সুইমিং পুলে নামতে গেলে আপনাকে must be life jacket use করতেই হবে। আর পার জ্যাকেট হচ্ছে এখানে 100 রুপিস। আর জ্যাকেট যদি না নাও 5000 টাকা জরিমানা, জ্যাকেট না নিয়ে বাড়িতে নামলে 5000 টাকা জরিমানা। তো এখন হচ্ছে আমরা এই যে সুইমিং পুল আছে এখানে গোসল করব, ঠিক আছে? ওকে, চালতে চালতে। তো আমরা এখন চলে আসছি ব্লু লাগান ন্যাচারাল সুইমিং পুল চেরাপুঞ্জিতে, Meghalaya এর একটি অসাধারণ প্রাকৃতিক স্থান। এটি একদম প্রকৃতির মধ্যে গড়ে ওঠা একটা বিশাল সুইমিং পুল, যা সম্পূর্ণ প্রাকৃতিক জলাশয়। এই পুকুরের পানি Meghalaya এর হিমেল নদী বা ঝর্ণা থেকে আসা এবং এটি এমনভাবে তৈরি হয়েছে যেটি একজন প্রকৃতিপ্রেমী বা সাঁতারুদের জন্য একটি আদর্শ স্থান। চারপাশে সবুজ পাহাড়, ঘন বনাঞ্চল এবং পাহাড়ি নদীর নীল পানি একে অতুলনীয় সৌন্দর্য দেয়। এটি একটি শান্তিপূর্ণ পরিবেশে অবস্থিত, যেখানে আপনি প্রকৃতির সাথে একান্ত হতে পারবেন। এই সুইমিং পুলের পানি শীতল এবং পরিষ্কার, যা গরমের দিনে এক অসাধারণ তাজা অনুভূতি দেয়। সাঁতার কাটতে গেলে আপনি যেন প্রকৃতির মাঝে হারিয়ে যান। এটি অনেক পর্যটকের কাছে একটি বিশেষ আকর্ষণ, কারণ এখানে সূর্যের আলো পানির উপরে পড়ে এবং জলপ্রপাতের মধ্যে স্রোত সৃষ্টি হয়, যা এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করে। এটা চেরাপুঞ্জি শহর থেকে কিছুটা দূরে হলেও পৌঁছানোর পথটি সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যের মাঝে দিয়ে চলে। এটি প্রাকৃতিক পরিবেশের সাথে এক অসাধারণ সংমিশ্রণ তৈরি করেছে, যা দর্শকদের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ব্লু লাগান ন্যাচারাল সুইমিং পুলটি চেরাপুঞ্জি থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত এবং হাঁটাহাঁটি করে পৌঁছানো সম্ভব। তাই এই পথটি অনেক প্রাকৃতিক সৌন্দর্য এবং মেঘাচ্ছন্ন দৃশ্যের মধ্য দিয়ে চলে, যা আপনার যাত্রাকে আরও আনন্দদায়ক করে তোলে। আর আপনি যখন DoubleDeckerRootBridge এ আসবেন, ওখানে ঘোরাফেরা করে আপনি চলে যাবেন হচ্ছে rainbow waterfalls. রেইনবো ওয়াটারফলসটা এত সুন্দর, বাট ওখানে গোসল করা যায় না। তখন আপনি ক্লান্তি নিয়ে rainbow waterfalls থেকে আসে বাড়ি ফেরার সময় যখন আপনি ফেরত যাবেন, তখন এই ব্লু লাগান ন্যাচারাল সুইমিং পুল এখন যখন নামবেন, গোসল করবেন, আপনার মাইন্ড এবং ফ্রেশ একদম ক্লিন হয়ে যাবে, সব ক্লান্তি দূর হয়ে যাবে, মনে হবে আপনি এক অন্য জগৎ চলে গেছেন। এখানে গোসল করবেন, মজা করবেন, মজা টজা করে তারপরে আপনি রিল্যাক্সে যখন বাসায় ফেরত যাবেন বা আপনার হোটেলে ফেরত যাবেন, যেখানেই যান, তখন মনে হবে আপনি একদম ফ্রি রিল্যাক্স। মানে এক কথায় অসাধারণ সুইমিং পুলটা। আর পানিটা এতটা ক্রিস্টাল ক্লিয়ার যে আপনার ভিতরে আপনি কী করছেন সব কিছু দেখতে পারবেন। তা আমি এখন হচ্ছে সাঁতার কাটতেছি এখানে, এতটা মজা ফিল পাচ্ছি, মানে এক কথায় অসাধারণ। পানিটা এত ঠান্ডা আর চারপাশের মানুষজন এত মজা করতেছি যে সারাদিনে যে এত ট্রেকিং ক্লান্তি সব এক নিমিষে দূর হয়ে গেছে। এক কথায় অসাধারণ। আপনারা যদি কেউ DoubleDeckerRootBridge বা রেইনবো ফলসে আসেন, অবশ্যই ব্লু লাগানে গোসল করাটা মিস করবেন না। এটা এক কথায় অসাধারণ, অসাধারণ ভাই।
कैसे हैं आप लोग?
अच्छा है।
रेनबो गया था?
रेनबो अच्छा नहीं है, रेनबो नहीं जाएगा।
रेनबो बहुत अच्छी है, सबसे अच्छी waterfall है रेनबो, सबसे अच्छी।
तुम्हारे पास वीडियो Show me, come on bro.
है Phone अभी नहीं है मेरे पास।
এখানে হচ্ছে গোসল টোসল করলাম, গোসল টোসল করে বের হলাম। ও আর হাঁটতে মন চাচ্ছে না, মন চাচ্ছে যদি একটু ঘুমাইতে পারতাম, শুতে পারতাম। আবার এই উপরে উঠতে হবে এখন। তো চলো আস্তে আস্তে যাই আমরা, তাড়াহুড়ো করে কিচ্ছু হবে না। তো ফাইনালি আমরা অনেক কষ্টের পর, অনেক সাধনার পর টপে চলে আসছি। এই যে দেখছেন, এর উপরে হচ্ছে আমাদের রাস্তা। আমরা রওনা দিয়েছি সেই বিকালবেলা, এখন আর রাত সন্ধ্যা প্রায় 7টা বাজে, মানে আমাদের কত সময় লাগছে একবার চিন্তা করেন। তো বহুত কষ্টের পর সাধনার পর আমরা ফাইনালি চলে আসছি। আসলে অনেক কষ্ট হয়ে গেছে, তো এখন আর কোনো এনার্জি নাই গল্প করার, কথা বলার। তো আজকের মধ্যে এখানে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন নেক্সট ব্লগের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।